তিরিশ
না এটা এখন তিরিশ টাকা।
তো নেন, দাও দাও।
বিশ টাকা দিলাম।
না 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 তিরিশ টাকা না, আরে না তিরিশ টাকা না, হাঁড়ি পাতিল কিনলাম।
আরে না ষাট টাকা নিতে।
মাটির হাঁড়িতে রান্না বসায় দিচ্ছি, তোমরা খাও তাতে হবে। হুম। তো গাইস দেখেন সূর্য উঠে গেছে। এই হলো ডাক বাংলা দরজা, দেখেন কত সুন্দর সূর্য। গ্রামে ধান চলে আসছে, তো ধানের পুঞ্জ এখানে একটা মুরগি। অবস্থা খুব সুন্দর একটা পরিবেশ সকালবেলা। এই সাইডে দেখেন কুয়াশা। সবাই এই তো সকালবেলায় বড় আব্বাটা এসেছে, সে কিছু মানে চাইতে বলতে আমি যখনই আসি কিছু আবদার করে। তো আমার ছেলেকে বললাম যে বাবা দাও, তারপর আমার ছেলে নিয়ে যায় আসলে দিচ্ছে, হয়তো বা সে চা নাস্তা করবে। তবে আসলে আমার বেশি অ্যাবিলিটি থাকলে আমি বেশি দিতাম, আমার যতটুকু অ্যাবিলিটির মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। মানুষগুলো না অনেক বেশি অসহায়, বৃদ্ধ হয়ে গেছে, না কর্ম করতে পারে, না সংসার ঠিক মতো চালাইতে পারে, আর অনেক বেশি অসুস্থ। তবে টুকটাক কি কি আছে? তরকারি পাতিল নাই?
না, তরকারি পাতিল আনি আগে।
ও মা, কি পাতিল আছে তাহলে?
এগুলো হলো ভাতের পাইলে।
ভাতের তোলো দেখি,
হ্যাঁ, এগুলো ভাতের পাইলে সব।
ফাটবে না?
না না,
এটা কতটুক হবে, কতটুক ধরবে?
এটা তিন পোয়া, তিন পোয়া।
ভালো কোনটা ভালো?
ভালো দেখি।
এক কেজিরই দেবো হে।
এক কেজি নেবেন?
হুম, নাই এই ভাঙ্গেন না ফিরে এলাই দেখো ফির ভাঙ্গি যায় নাকি।
এক কেজি বোধ হয় না, এক কেজি বোধ হয় নাই।
হুম,
তো তিন পয় নেবো,
তিন পোয়া নাও।
তিন পয় ধরবে?
এক কেজি নাই হয়েছে, এটা কি? এটা দেখে, হ্যাঁ ওইটা মানে এক কেজি
কোনটা এটা? এটা বোধ হয়
একই রকম মনে হচ্ছে। ঠিক আছে, আচ্ছা তুমি থাকো,
হ্যাঁ,
না, এক কেজি এটা।
হুম, এইটা এক কেজি থাকবে।
তাই মনে হচ্ছে। এটা কত করে?
তো দাও
ওগুলা বেচতেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বলে সরাতে
ইয়া দাও, এটা হচ্ছে সরা দাও, সরা। আর হচ্ছে এখন কই থেকে আপনি এই যে তরকারির পাতিল নিয়ে এসে দিবেন?
তরকারি পাতিলে যে ওদিনকে দাম মালগুলি তাতে নিয়ে আসি তো বাজার
উদিন কে দেখছেন
মালগুলি আনছি, মালগুলো না না মালগুলো বেচা লাগবে না, মালগুলো না বেচালে
মানে নাই, একটা বাড়িতে নাই।
কি ওটা?
হবে।
ব্যাংক
মাটির ব্যাংক নিয়ে কি করবা নিবা?
ব্যাগ নেবে?
নিলে এটা তো অনেক বড়।
হ্যাঁ, এখানে রাখার জন্যই।
নাও নাও।
এখানে আমরা হচ্ছে এটা, এটা কত?
ওগুলো তিরিশ টাকা দিচ্ছি।
ধর এবার কিনা দাম দশ টাকা লাভ দাও, কয় টাকা করে কেনা সেটা কও।
ওগুলো
তো উনি যত টাকা যত টাকা মানুষকে লস করে লাভ কি?
যাই বেচায় পঞ্চাশ টাকা বেচায় বেচা।
তুমি নিয়ে আসো তো, যে আমার বিছানার নিচে আছে। আমার তুমি নিয়ে আসো তো।
আজকে আনি দেন
আজকে কেমন করে আনি দেবো? আজকে মালগুলা হবে, মালগুলা আছে, মালগুলা বেচা লাগবে না।
এই হাঁড়ি পাতি গুলো বেচা লাগবে তারপরে।
হ্যাঁ, কালকে কি বে?
আজান
কালকে হচ্ছে মনে করো মঙ্গলবার, মঙ্গলবার বুধবার তিরিশ,
ময়না পাখি
না, এটা এখন তিরিশ টাকা।
তো নেন, দাও দাও।
বুধবার বিশ টাকা দেবে।
না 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 তিরিশ টাকা না, আরে না তিরিশ টাকা আপনি নেন, সত্তর টাকা।
আরে না, ষাট টাকা নিতে।
পাগল নাকি তুমি?
তাও লাভ হয়েছে,
হোক লাভ হোক, অত কাহিনী করে লাভ না। ওরা দশ টাকা ওনার কাছে বেশি নিয়ে তুমি কি করবা?
বেশি নয়। ওই কাম
এমনি সকালবেলা আমাদেরকে মাছ ফিরিয়ে দিয়ে গেছে, আমরা একটা হাঁড়ি পাতিল কিনলাম।
যা হ্যাঁ যাক দে রে।
দেয় না? আরে যান ওখান থেকে, যাও তো তুমি যাও।
ভাঙে নিয়ে দিবে না।
আহারে বাবা, তোমার বউয়ের জন্য এগুলো কিনে রাখবো, মাটির হাঁড়ি পাতিল নিবে না তোমার বউ? বলতেছে নিবে না, ওর বউ নাকি নিবে না।
আরে তোর কাছে তোর কাছে তিরিশ টাকা নাই রে?
না না না, কেমন
হ্যাঁ।
তো দেখো আছে নাকি কিছু নাও ওখান থেকে।
কেমন ভাড়া দিত না।
দাঁড়াও আমি রেখে আসি। হ্যাঁ দেখো ম্যাচের কি অবস্থা গাইজ, দেখেন এই ম্যাচ কি জ্বালানো যায়? ওমা, আমার ছেলে দেখেন গ্রামের বন্ধুদের সঙ্গে খেলতেছে। মাটির হাঁড়িতে রান্না বসায় দিচ্ছি। নিজে কিনে কখনো মাটির হাঁড়িতে রান্না করি নাই, এই প্রথম, জানি না আসলে পারবো কিনা, ফুটে যায় কিনা আল্লাহ জানে। চাল নষ্ট হবে, পানি দিছে তো এখানে। আমার শাশুড়ি কিন্তু মাটির চুলায় মানে সরি মাটির পাতিলে রান্না করতো আগে, যখন আমার বিয়ের পরে এসে আমি মাটির পাতিলের ভাতে খাইছি। আর আমার শাশুড়ি এরকম মাটির পাতিল কিনা রাখতো একটা ঘরের মধ্যে অনেকগুলা করে। মানে আমি আসলে আগে বুঝতাম না যে মাটির পাতিল হচ্ছে আস্তে করে রাখতে হয়, মানে সাবধানে নিতে হয়, মানে নিয়ে যা কিভাবে রাখতাম ভাঙে ফেলতাম, বেশিরভাগ পাতিল আমি ভাঙে ফেলছি। তো মার একটা হচ্ছে পাতিল ছিল আমার শাশুড়ির, অনেক বছর তার নাকি বিয়ের পর পরে আর নিজের যখন সংসার হয়েছে তখন একটা বড় পাতিল কিনছিল, ওটাতে রান্না করে সবসময়ের জন্য ভাত। আমাকে বলছিল যে এই পাতিল ভাঙলে তোর হাড্ডি ভাঙে, এটাও ভাঙে ফেলছি আমি। পরে ফাটা পাতিলটাই মা রেখে দিয়েছিল, ওটাতে আটা রাখতো। ওই পাতিলটার প্রতি তার অনেক ইয়া ছিল। হ্যাঁ বকে নাই, কয় যা বাপের বাড়ি থেকে নিয়ে আয় সরা কিনে।
কিনে একবার আনিও দিছিলাম। আমার মা মেয়ে বলতেছে যে মাটির হাঁড়ির খাবার বালি চিকচিক করে কিনা, আসলে না, দেখাও এদিকে আসো, দেখো কত ফ্রেশ পানি। তো এরকম মাটির হাঁড়ির খাবার খেলে কিন্তু গ্যাস বিভিন্ন ধরনের যে সমস্যা থাকে এটা হয় না, কারণ আমরা নিজেরাই তো মাটিরই তৈরি, তাই না? তো চুলাটা মাশাআল্লাহ খুব সুন্দর জ্বলে। কালকে রান্না করছি, কালকে দুইটা তরকারি ভাত রান্না করছি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। শুকনা খড়ি থাকলে আর সে সমস্যা হয় না। এদিকে আগা একটু নর। তো গাইস মাটির চুলায় ভাত রান্না করতেছি। শাশুড়ি ছাড়া প্রথম আমি কখনো নিজে মাটির চুলায় রান্না করি নাই, ভয় লাগতেছে, জানি না সাকসেসফুলি ভাত হবে কিনা, ট্রাই করতেছি। আমার শাশুড়ি সবসময় আমাকে বলতো যে তুই যেটাই করিস মোর কথাগুলো ধরিস, মোর কথাগুলো ধরলি জীবনে করি খাওয়া পাবো। কিন্তু আসলে এখন ওই জিনিসগুলো আমি অনেক ফিল করি যে আসলে ওনার কথাগুলো সঠিক ছিল, কারণ সে চাইছে মানে সে এমন একটা মানুষ ছিল যে তার সংসারের প্রতি সন্তানদের প্রতি অনেক মায়া মহব্বত। আমরা তো যেমন দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চাদেরকে মারি, কিন্তু আমার শাশুড়ি কোনোদিনও তার সন্তানদের গায়ে হাতে তুলতো না, এত ভালোবাসতো। তো শাশুড়ি নাই তো এই জন্য মর্ম বুঝি, যখন ছিল তখন আসলে মর্ম বুঝি নাই। রেখে দিলাম। অতর বাবা তোমার হয়েছে খাওয়ানো? এই তো আমার খড়ি, এগুলা কেটে শুকাইতে দিচ্ছি। এত সুন্দরভাবে শুকাইছে, কি বলবো, রোদ শুকাইছে, আমি কি শুকাইতে পারি? রোদে দিয়ে রাখছে, সুন্দর শুকাইছে। চলো চলো, এগুলা হলে আমার দুইটা রান্না হয়ে যাবে। তোমার খড়িতে রান্না করো? আয় সিমি, তোরা এখন আমি আর পিকনিক রান্না করতেছি, তোরা ভাত খাবি। হ্যাঁ তোমরা খেলো, আমার পিকনিক রান্না হলো তোমরা খাবা। এখানে আসো, এদের ভিডিওতে যে যে টাকা পাবো, যে ডলার পাবো, এদের জামা বানিয়ে দিবো। এদিকে আরে বসো। ও সিমি আসো,
খালি গা।
ও না, ওকে এখন ব্লার করে দিব।
এই তো আজানের বন্ধু এটা। আজান আসো, এই তো আজানে দেখেন আজান আমাকে খড়ি ভাঙিয়ে দিয়েছে, পা ভাঙিয়ে যাবে। দেখেন গাইজ, পা ভাঙার জন্য এমন করতেছে। এখানে আসো, তোমার বন্ধুদের সঙ্গে একটু পরিচয় করায় দাও গাইজ কে। আসো, এই দেখো শিংটা ভাঙিয়ে, দেখো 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 খড়ি ভাঙতেছে আমার ছেলে। আমার ছেলে একদম গ্রামের হয়ে গেছে। আমাদের আমার ছেলে গ্রামের।
আসো আসো, এই যে তোমার বন্ধুদের পরিচয় করে দাও।
আসো, তোমার বন্ধুদের পরিচয় করায় দাও।
আসো।
এই হলো আজানের বন্ধু, এ তো দেখেন। তোমার নাম কি মনে? তোমার নাম সিমি। আর রোকাইয়া হচ্ছে আজানের বন্ধু। কোন ক্লাসে পড়ো তুমি? শিশু শ্রেণীতে পড়ে একজন, আরেকজন ফোরে পড়ে। আর আমার ছেলে এখন কিন্তু স্কুলেই যায় না। ওর হলো এরা বন্ধু।
না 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 না, শেষ হয়েছে। আজান জীবনে নেব।
লম্বা ভিডিও না আমাদের। আসো, এ তোমার সাইকেলটা এখানে নিয়ে আসো। মাংস গাইজ, এই যে এই মাছগুলা আমাদের, আমার একটা মামি উনি দিয়ে গেছে সকালবেলা, একদম মাছ বেছে দিয়ে গেছে। দেখছেন গাইজ কত সুন্দর। নানির কোনো খবর বাবা দেখ,
হাফ কেজির বেশি হবে,
দুটো কিলো মাছ হাফ কেজি।
কিন্তু এটা তুমি কিছু দিয়ে বাবা না, এটা খবর টাকা টুকা জীবনেও নেবে না।
হুম,
ট্যাংরা গুলো এলে তার সম্ভব ছিল, কিন্তু ওটা হাতে পেয়ে কমাচ্ছে।
চিরাতি গুলো না শুকায় ভর্তা করলে মজা লাগে। গাইস তো দেখেন এক এবারে তস্তি আলু, আর এই তো আমার গিফটের মাছ। আপনারা তো অনেকে মনে করবেন যে আপনাকে এত গিফট দেয় কেন। এগুলো হচ্ছে গ্রামের ভালোবাসা রে ভাই, এগুলো সবাই পায় না। গ্রামে এসে এরকম ফ্রেশ মাছ খেতে না অনেক ভালো লাগে। তোমার ভালো লাগে? হ্যাঁ,
ফ্রেশ খাবার ঠিক আছে, কিন্তু গ্রামটা।
ফ্রেশ খাবার আমার মেয়ে পছন্দ করে, কিন্তু গ্রাম পছন্দ করে না। আর আমার ছেলে দেখেন ওইদিকে, এই মাছটা একদম চটচটা করে ভাজি করব, কিন্তু এটা যদি হচ্ছে অন্য মাছ থাকতো পুঁটি বা কোনো কিছু তাহলে টমেটো দিতাম, যেহেতু হচ্ছে চান্দা মাছ। এই মাছটা অনেকে বেশিরভাগ মানুষ ভর্তা খায়, কিন্তু এটা কিন্তু আলু দিয়ে বিরান করলে, হ্যাঁ চান্দা মাছের ভর্তা অনেক মজা, এত মজা হয় কি বলবো। আপনারা আজকে সাথে থাকেন আর দেখেন মাটির হাঁড়ির ভাত আর চান্দা মাছের ভাজি কত মজা।
কেউ নাই।
গাইস দেখেন তো কাঁচামরিচ এইভাবে কেটে দিচ্ছি। আমাদের এদিকে মানুষ কিন্তু এত বড় করে দেয় না, আরো গুচি গুচি করে কাটে দেয়, ওটা ভালো লাগে। আর আমার কাছে একটু মানে বড় বড় থাকলে ভালো লাগে, যেহেতু বাচ্চাকে খাওয়াই বেছে ফেলে দেওয়া যায়, আর আমাদের খাইতে ইচ্ছে করলে আমরা খেয়ে নিতে পারি। তো তো গাইস আমি এখন তা মাখাবো। পাটার যে কি হয়েছে মাছটা, আলুগুলো বেশি চিকন করতে পারি নাই কারণ বটিটা কাটতেছে না, কিন্তু এর মাছটা কিন্তু ভাজিটা অনেক মজা লাগবে। এটা হচ্ছে এখানকার যে বিলটা দেখাইলাম না, বিল তো শুকাই গেছে পানি, এই বিলের। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরুন একটা প্যাকেটে ছিল,
তোলো।
দাঁড়া দাঁড়া আর এটা দে, তোমার থাকতে পারবে না বলো, আমি গেলে থাকতে। মাইকটা আনছিস তো গাইস? এটা কি আছে মাইক লাইন? তো গাইস দেখেন আলু ভাজির দশা, এটা একদম পোড়পোড়া করব, ঝোল একদমই থাকবে না। গাইস এই তো মাছের ফাইনাল লুক আছে, রেখে দিয়েছি, পানি যতটুকু আছে টেনে নেবে, একদম পোড়া পোড়া, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো তারপর আমরা এই জায়গাটা সুন্দরভাবে ঝেড়ে টেরে গোসল করে টোরে আবার আসতেছি খাওয়ার জন্য। গুড গার্ল, এক জায়গা থেকে না একটু গেছে।
ও আবার দুবাই ওখানে গেল, ও আবার ওখানে গেছে।
হুম কোথায়?
এটা ভালো।
হুম
মাছটা বাসি দেখো,
হুম,
আমি মাছটা বাসি খা। আমাকে একটা মাছ দাও।
তোমাকেও দিচ্ছি সোনা, দুজনকেই দেব,
তুমি খাবার না মাছ?
তোমরা খাও তাতে হবে।
তুমি খালি আলু খাবা?
হুম,
আর না মাছ?
আছে বাবা, ছোট মাছগুলো আছে, এগুলো খাবো এখন।
তুমি তো নেও,
না তুমি খাও, তুমি খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি তো নাও।
হুম, বাস খাও। ওই দিক দূর থেকে একটা ইয়া নিবা, অনেক মজা হয়েছে। তো এই তো মাটির প্লেটে ভাত খাচ্ছি, মাটির হাঁড়ি, তো মাটির গ্লাস।
মাছের গলা কেন কিনছো?
হুম,
মাছের গেল গালা কিনতে কেন?
ভালো লাগে। হুম,
কাটা আছে নাকি? কাটা বাছি খাইতে পারবে না। ওই ওই করে না,
তোমরা খাও, তারপর আসবে এখন।
গাড়ি আসবে।
গাও ধুয়ে নাই?
মোর নাম কি? ওই ওর নাম কি? রুকাইয়া। হ্যাঁ, রুকাইয়া।
ওদের পিছন থেকে না,
রুকাইয়া
ওদের পিছনে যাও, ওদের পিছনে।
তাহলে মাছ খাই আমি।
রুকায় কি লজ্জা পায়? হুম,
আর নাটা পাই বাই যাই দেখ নয় যাই হয় না।
হ্যাঁ,
আমার তুকা ছিল বাবা।
হুম।
হুম, পালাই গেছে ওই।
সিমি তুমি গোসল করছো? Good girl.
আমি খালি মাছ খাচ্ছি।
আবার আমার পিছন থেকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে মাছ দিব।
তুমি খাও।
তুমি খাবো না? আর আর না মাছ?
হুম হুম,
আর মাছ নয়।
তোমরা যে ছোট মাছ খাইতে পারো না।
আমাকে বড়টা দিলে তুমি সেটা খাবা?
হুম,
তুমি কেন?
খাও তুমি
আমি পেট ভর্তি খাবো না।
ভাত।
এটা
তুমি ভাত খাবা না?
না,
ভাত আমি নেব। হুম,
আমি না না ভাত সবজিও নয়।
খাবা না? তোমার তো ভাত খাইছো, যেন পেট ভরছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।